গায়ে হলুদের অনুষ্ঠান শেষ, চলো বিয়ের অনুষ্ঠানে যাওয়া যাক।
কমপ্লিট হয়ে গেছে, তো এবার রাতের জন্য অপেক্ষা করছি বিয়ে বাড়ি। তো চলো চলো রাতের।
দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো চলো এইবার গেটের কাছে যাওয়া যাক। বর আসার সময় হয়ে গেছে, বর এন্ট্রি নিচ্ছে। তো এন্ট্রির সময় যে অবস্থাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা চলো দেখাই। দারুণ দারুণ, খুব ভালো লাগছে। চলো এবারে বাকিগুলো দেখানো যাক। বরও নেচে নিচ্ছে এন্ট্রির সময়। তো এবার স্টার্টারের দিকে যাওয়া যাক, পকোড়া খেয়ে নিচ্ছি। আর চলো আর একটু যাই, কি কি হচ্ছে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের গেটের কাজটা, যেখানটা লাইটিংটা স্টার্ট হয়েছে। তো এখান থেকে আমাদের পুরো বিয়ের মণ্ডপ পর্যন্ত চলো তোমাদের সাথে তোমাদেরকে শেয়ার করি কীরকম লাইটিংয়ের কাজ হয়েছে। লাইটিংগুলো ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে গোটাটায় রাইস দেওয়া। তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই কাদের কাদের বিয়ে হচ্ছে। এই যে সঙ্গীতা এবং পৃথ্বীশ, এদের বিয়ে হচ্ছে। চলো দেখাই। আরেকটা জিনিস ভীষণ ইউনিক হয়েছে, যেটা আমি প্রথম দেখেছি আমার জীবনে। তো নেচে ব্রাইড বিয়েতে আসছে, চলো তোমাদের দেখাই নাচটা। এইবার হলো কাকে বেশি ওপরে ওঠাতে পারে। তো দুজনের মধ্যে কম্পিটিশন হচ্ছে, আর ব্রাইডটা ভীষণ ভয় পেয়ে গেছে। এই যে আমার দুজনে একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো খাবারের দিকে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছিলো, তো খেয়ে নিয়েছিলাম যা যা হয় আর কি বিয়ে বাড়ির মেনু, তো সেগুলো সমস্ত এখানেই ভিডিওটা এন্ড করছি। বাই।